আসসালামু আলাইকুম। আজকে আমি বিকেলের নাস্তার জন্য ভেজিটেবল এগ noodles রান্না করব। তো প্রথমে নুডলসটাকে সেদ্ধ করে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। এরপর এতে এক চামচের মতো লবণ আর এক চামচের মতো তেল দিয়েছি। এবার পানিটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে আমি noodles নিয়েছি, আর এটা হচ্ছে স্টিক noodles. তো স্টিক নুডলসটা সাইজে একটু বড় হয় আর মোটা হয়। তো এই নুডলসটাকে আমি মাঝ বরাবর অর্ধেক করে নিয়েছি। এবার পানিটা যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে নুডলসগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই নুডলসটা কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে। তো নর্মালি কোকোকোলা noodles কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু এই স্টিক নুডলসটা সেদ্ধ হতে একটু সময় নেয়। তো সময় দিয়ে নুডলসটাকে সেদ্ধ করে নিতে হবে। তো এই যে এদিকে আমার নুডলসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি নুডলসটাকে পানিটা ঝরিয়ে নিয়েছি, স্ট্রেনারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এক ঠান্ডা পানি দিয়ে ধুয়ে দিচ্ছি, এতে করে নুডলসের কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে। তো এদিকে আমি একটা পেস্ট তৈরি করে নিব, এই জন্য এখানে একটা বাটি নিয়েছি। আর এর মধ্যে এখন নিয়ে নিচ্ছি দুই চামচের মতো টমেটো পিউরি, আর এখানে দিয়ে দিব সয়া সস। তো আমি এখানে দেড় চামচের মতো সয়া সস নিয়েছি। তো আপনারা এখানে চাইলে টমেটো সস, চিলি সস, সব ধরনের সসই কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখন এর মধ্যে একটা ম্যাগি স্বাদে মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। তো আমার মশলাটা রেডি হয়ে গেছে। তো এদিকে আমি রান্না করার জন্য চলে আসলাম। তো চুলায় প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে জাস্ট হালকা একটু ভেজে নিব, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরপর আমি পেঁয়াজটাকে সাইডে একটু সরিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে ডিমের পরিমাণ আর একটু বাড়িয়ে দিতে পারেন। আর এই নুডলসটা রান্না করার সময় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি করে দিবেন। তো এখন আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি ডিমের জন্য। তো এবার ডিমটাকে ঝুরি করে নিব। তো এই যে আমি ডিমটাকে ঝুরি করে নিয়েছি। এবার পেঁয়াজটার সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এটাকে আরও এক মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে সবজি দিয়ে দিলাম। আর এই সবজির মধ্যে আছে নতুন আলু, গাজর আর হচ্ছে বরবটি। তো এখন তো শীতের সবজি পাওয়া যায়, তো শীতের বিভিন্ন রকমের সবজি কিন্তু আপনারা এর মধ্যে চাইলে অ্যাড করতে পারেন। আর সবজিগুলোকে আমি হালকা সেদ্ধ করে নিয়েছিলাম, আগে ভাপ দিয়ে নিয়েছিলাম। তো এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম সবজির জন্য। এবারে সবজিটাকে একটু ভাজা ভেজে নিব। তো আমি সবজিটাকে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। আর যেহেতু সবজিটা আমার আগেই সেদ্ধ করা ছিল, এই জন্য খুব বেশি কিন্তু ভাজতে হয়নি। তো এবার আমি এর মধ্যে সেদ্ধ করা নুডলসটা দিয়ে দিলাম। এবার নুডলসটাকে দিয়ে সবজিটার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সবজির সাথে নুডলসটাকে হালকাভাবে একটু মিশিয়ে নিলাম। তো এখন যে তৈরি করে রেখেছিলাম আগেই মশলাটা, তো সেই মশলাটা এখন অ্যাড করে দিচ্ছি।
দিয়ে এবার মশলাটার সাথে noodles টাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আপনাদের যদি এভাবে মিশাতে সমস্যা হয় তো সেক্ষেত্রে আপনারা দুইটা কাঁটা চামচ দিয়ে কিন্তু সুন্দরভাবে এই noodles টাকে ভালোভাবে মিশিয়ে নিতে পারবেন। তো এই যে আমি এখানে noodles টাকে সব কিছুর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি একটু চেক করে দেখব এর মধ্যে লবণ সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো এই যে আমার কাছে মনে হয়েছে এখানে লবণ একটু কম হয়েছে, তো এই জন্য আমি এখানে আরেকটু লবণ দিয়ে দিলাম আর এখানে এক প্যাকেট noodles এর মশলা দিয়ে দিলাম। তো আমি আগে দিয়েছি এক প্যাকেট আর এখন দিচ্ছি আরও হাফ প্যাকেটের মতো, মানে আমি এখানে দেড় প্যাকেটের মতো মশলা অ্যাড করেছি। তো এবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই noodles টা রান্না করার সময় কিন্তু চুলার আঁচটা হাই হিটে দিয়ে তারপরে রান্না করতে হবে। তো এবার noodles টাকে একটু ভাজা ভাজা করে নিব। তো এই যে এর মধ্যে কিন্তু আমার noodles টা হয়ে গেছে। তো আমি এবার noodles টাকে নামিয়ে নিব চুলা থেকে। এরপর এটাকে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে মজাদার ভেজিটেবল এগ চাউমিন বা noodles. তো আপনারা চাইলে এইভাবে করে বাচ্চাদের টিফিনে তৈরি করে দিতে পারেন, আবার সকাল কিংবা বিকেলের নাস্তাতেও কিন্তু দিতে পারেন। আর ছোটো বড় সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করে আর খুব সহজভাবে এই Chowmein টা তৈরি করে নিতে পারবেন আর খেতেও কিন্তু খুবই মজা হয়। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।